প্রিয় বন্ধুরা, আগের পর্বগুলোতে আমরা একক, দশক, শতক, হাজার ইত্যাদি সম্পর্কে জেনেছি। আমরা জেনেছি যে কেবল 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং 9 এই অঙ্কগুলোর সাহায্যে অনেক বড় বড় সংখ্যা তৈরি করা যায়। যখন আমরা এই অঙ্কগুলোর সাহায্যে কোনো সংখ্যা তৈরি করি, তাকে বলে অঙ্কের সাহায্যে সংখ্যা লেখা। এই সংখ্যাগুলোকে আমরা বর্ণমালার সাহায্যেও লিখতে পারি, তখন একে বলে কথায় লেখা সংখ্যা। যেমন 7, এই সংখ্যাটি অঙ্কে লেখা একটি সংখ্যা, আবার 7 লেখাটি কথায় লেখা একটি সংখ্যা। এই পর্বে আমরা অনেক বড় বড় সংখ্যাকে কি করে অঙ্কে লিখতে হয় তা শিখব। তো চলো শুরু করা যাক। এই লেখাটির দিকে তাকাও, 5,27,23,211। আমরা এই সংখ্যাটিকে অঙ্কে লিখতে চাই। প্রথমে এই সারণীটির কথা তোমাদের নিশ্চয়ই মনে আছে। এটি হলো স্থানীয় মান বিষয়ে একটি সারণী। এই সারণীর শতকের পরে হাজার ও অযুতকে একত্রে হাজার পড়া হয়, আবার লক্ষ ও নিযুতকে একত্রে লক্ষ পড়া হয়। আমরা যদি এই সংখ্যাটিকে অঙ্কে প্রকাশ করতে চাই, তাহলে আমরা বাম পাশের এই সংখ্যাটি থেকে শুরু করব। বাম পাশে রয়েছে 5 কোটি, ফলে আমরা কোটির ঘরে 5 অঙ্কটি লিখব। এরপরে রয়েছে 27 লক্ষ। 27 এর অঙ্ক দুটিকে আমরা লক্ষের ঘরে লিখব। এরপর 23,000, আমরা 23 এর অঙ্ক দুটিকে হাজারের ঘরে লিখব। আর সবশেষে 3 ঘরে 211 সংখ্যাটি লিখব। আমরা এই ঘরগুলোতে সংখ্যাগুলো বসাই। কোটির ঘরে 5, লক্ষ ও নিযুত মিলে লক্ষের ঘর, এই দুটি ঘরে এভাবে 27, হাজার আর অযুতের দুই ঘর মিলে হাজার, এই দুই ঘরে 23 আর সবশেষে 211। তাহলে সংখ্যাটি দাঁড়াচ্ছে এমন, 5,27,23,211। মনে রেখো, বড় সংখ্যা লিখতে হলে সংখ্যার মাঝে মাঝে কমা বসাতে হয়। শতকের পরে প্রতি দুই ঘর পরপর কমা বসাতে হয়। বড় সংখ্যার মাঝে কমা চিহ্ন বসালে তা পড়তে সুবিধা হয়। কমা চিহ্ন বসিয়ে লিখলে সংখ্যাটি হবে এমন, 5,27,23,211।
এবার এই লেখাটির দিকে তাকাও, ৭৩,৮৪,০০০। আমরা এই ঘরগুলোতে সংখ্যাগুলো বসাই। লক্ষ ও নিযুত মিলে লক্ষের ঘর। এই দুই ঘরে এভাবে ৭৩ বসাই। হাজার আর অযুত মিলে হাজার, কিন্তু এখানে হাজারের কোনো মান নেই, কাজেই এই দুই ঘরে শূন্য বসাই। শতকের ঘরেও কোনো মান নেই, তাই এই ঘরেও শূন্য বসাই। সবশেষে ৮৪। এভাবে সংখ্যাটি হবে ৭৩,৮৪,০০০। কমা চিহ্ন বসিয়ে লিখলে সংখ্যাটি হবে ৭৩,৮৪,০০০। ভুলো না যেন, বড় সংখ্যা লিখতে হলে শতকের পরে প্রতি দুই ঘর পর পর কমা বসাতে হয়। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের পর্বে।